Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর যে সকল গৃহবধূ যারা বাড়িতে বসে থাকো, এমনকি যারা পড়াশুনো করে কোনো কাজ করতে পারছো না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার জন্য ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। তার জন্য ভিডিওটি পুরোটা দেখার খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার আর সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে না।
করতে চলেছে।
তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। বর্তমান সমাজে আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু চাই স্বনির্ভর হতে, কিন্তু এটা মুখে বলা যতটা সহজ কিন্তু কাজে করে দেখানো ততটাই কঠিন। আর সেই কঠিন কাজটিই আমি কিন্তু খুব নিমেষেই সহজ করে তুলেছি। তার জন্য তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে আর বকবক করবো না, ভিডিওটি দেখতে থাকো। এর আগেও আমি আমার কর্মকাণ্ডের কিছু অংশ তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে তোমাদের আমার কর্মকাণ্ডের আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে বাড়ির গৃহবধূ যারা বাড়িতে বেকার বসে আছি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতিতে মেয়েদের কিন্তু স্বনির্ভর হওয়া খুবই জরুরি, কারণ এর মাধ্যমে তারা অর্থ উপার্জন করতে পারে এবং অর্থ উপার্জন করে আর্থিকভাবে স্বাধীনতা লাভ করতে পারে। এমনকি তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা কম বেশি নিতে পারে, সমাজে সমান সুযোগ লাভ করতে পারে। স্বনির্ভরতা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, স্বাস্থ্য ও শিক্ষার উন্নতি করে। একজন মেয়ে যদি স্বনির্ভর হয়ে নিজে নিজের পায়ে দাঁড়াতে পারে, তার শিক্ষার উন্নতি হয়। আর মেয়েটা শিক্ষায় উন্নতি হলেই তার নেক্সট প্রজন্মও কিন্তু শিক্ষায় শিক্ষিত হবে। সে কারণে মেয়েদের শিক্ষা ও কাজের বর্তমান সমাজে খুবই প্রয়োজন। তাছাড়াও পরিবার ও সমাজের উন্নয়নের জন্য তারা কিন্তু অর্থ সাহায্য করতে পারে। এতে করে যারা বাড়ির গৃহবধূ আছে তারা কিন্তু মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারে। আর সেই ইনকামের পদ্ধতিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এর আগে আমি ভিডিওতে আমার কর্মকাণ্ডের কিছুটা অংশ দেখিয়েছিলাম। আজকে দেখো আমি নিজে পড়াশুনো করা সত্ত্বেও তার ভেতর দিয়ে আমি কিন্তু আজ পল্টি ফার্ম করে অনেকটাই স্বনির্ভর। আর এই স্বনির্ভরে আমি কিন্তু নিজে আর্থিকভাবে স্বাধীনতা লাভ করেছি এবং অর্থ উপার্জন করেছি।
দেখতেই পাচ্ছ এই হলো আমার পোলট্রি ফার্ম। এখানে কিন্তু মোটামুটি 2500 থেকে 3000 মুরগি। মাসের শেষে এই মুরগি ফার্ম থেকে আমি কিন্তু মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারি, যাতে আমার সংসার ও পরিবারের আর্থিকভাবে সাহায্য করতে পারি। আর এই সমস্ত কাজগুলোর সাথে সাথে আমি কিন্তু আমার পড়াশুনোটাও করছি। তো আমি যদি পারি তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে ইচ্ছা শক্তি একটা বড় শক্তি। নিজেকে যদি তুমি হার মেনে নাও তাহলে কিন্তু তুমি প্রতি ক্ষেত্রেই হার মানতে শুরু করবে। নিজেকে শক্ত করো এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। বিশেষ করে প্রান্তিক গ্রামীণ অঞ্চলের এলাকার মেয়ে বউরা, গৃহবধূরা বাড়িতে কিন্তু অযথাই বসে সময় নষ্ট করে। সেই সময় নষ্টটা না করে তোমরা যদি এভাবে নিজেদেরকে কাজে লাগিয়ে স্বনির্ভর হতে পারো তাহলে তোমার সংসার ও পরিবারের আর্থিক সচ্ছলতা আসবে। আর যে সমস্ত মানুষ শহরে বাস করে তাদের তো অনেক ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা থাকে, কিন্তু বর্তমানে আমাদের যারা গ্রামে বাস করি তাদের কিন্তু সেভাবে কর্মসংস্থানের তেমন কোনো ব্যবস্থা নেই। সেহেতু তোমরা কিন্তু এই সমস্ত কাজগুলো বাড়িতে বসেই নিমেষেই করতে পারো। এতে করে তোমাদের সংসারে আর্থিক সচ্ছল্য আসবে, নিজে স্বাধীন হবে এবং নিজে অর্থ উপার্জন করতে পারবে, যা তোমাকে সমস্ত বাধাবিঘ্ন কাটাতেও কিন্তু সাহায্য করবে। কথায় বলে যার পয়সা নেই তার কাছে দুনিয়ার কিচ্ছু নেই। তার জন্য মান সম্মান, নিজেকে কি বলবে এগুলোকে পিছে রেখে নিজে আজই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। তাছাড়াও বর্তমানে আমাদের সরকার এই সমস্ত কাজের জন্য নানাভাবে মেয়েদেরকে কিন্তু উৎসাহ দিচ্ছে। এমনকি তোমরা ট্রেনিং, এমনকি খাবার, এমনকি আর্থিক সাহায্যও কিন্তু সরকার থেকে পেতে পারো। তার জন্য তোমরা তোমাদের এলাকার প্রাণী দপ্তরে যোগাযোগ করতে পারো। সরকার থেকে কিছু মোটা অঙ্কের কিন্তু অর্থ সাহায্য করা হয় মেয়েদেরকে স্বনির্ভর হওয়ার জন্য। তো এখানে দেখো আমি যে ঘরটা করেছি এই ঘরটা কিন্তু আমার করতে 30,000 টাকা খরচা হয়েছিল। এক্ষেত্রে তোমরা কিন্তু এই যে আমি উপরে দেখো টিন লাগিয়েছি, তোমরা এখানে তাঁবু বা যে বিচালি এটাও কিন্তু ব্যবহার করতে পারো, তাতে তোমাদের খরচা অনেক অংশে কম হবে। প্রথমে ছোট করে করে দেখো, অবশ্যই তোমরা লাভবান হবে। তারই পাশাপাশি এই ফার্মের মধ্যে আমার কিন্তু দুটো স্ট্যান্ড ফ্যান, দুটো সিলিং ফ্যান চলে। তো এখন যেহেতু গরমকাল সেহেতু কিন্তু পোলট্রিদের কিন্তু প্রচুর গরম লাগে, আর এই সময় এদের স্ট্রোক হওয়ার সম্ভাবনাও বেশি থাকে, যার কারণে এদেরকে কিন্তু খুবই যত্নে রাখতে হয়। এগুলো কিন্তু অনেক সতর্কতা তোমাদেরকে মেনে চলতে হবে। তোমরা যদি জানতে চাও আমি কিভাবে এদেরকে পালন করি, নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো।
তোমরা কমেন্টে জানিও। আর এখন সিস্টেম অনেকটাই উন্নত, দেখতেই পাচ্ছ খাবারের যে ডিশগুলো রয়েছে এইগুলো কিন্তু খাবারটা দিতে হয়। আর এই যে দেখছো এখন যেহেতু গরমকাল সেহেতু দেখো এখানে টক দই ফেটিয়ে এদেরকে খেতে দেওয়া হয়েছে। তো এখন এই গরমে এদেরকে শরীর ঠান্ডা রাখার জন্য এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে দিতে হচ্ছে। তারই সাথে সাথে দেখো এখানে খাবার দিয়ে নিয়েছি, আর এই খাবারটা কিন্তু হাতে করেই দিতে হয়। আর এদিকে জলের পাত্রও দেখছো, আর এই জলের পাত্র কিন্তু জল এখন আর হাতে দেওয়া লাগে না। এই যে নল দেখছো, এই নলের সাহায্যেই কল ছাড়লে জলটা কিন্তু অটোমেটিক এর ভেতরে চলে আসে। অনেক কষ্ট কম এখন বর্তমান প্রযুক্তির দুনিয়ায়। তোমরা যদি চাও ছোট করে হলেও পল্টি ফার্ম করতে পারো, যাতে তোমরা আর্থিকভাবে সচ্ছল হতে পারো। আর আমার এই ফার্মের পোলট্রিগুলো 45 দিনের মাথায় কিন্তু এক এক চালানের মুরগি তোলা হয়। এই সময় আমার কিন্তু 50 থেকে 55 হাজার টাকা লাভ থাকে। তো আমি যদি পারি তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। আমি সমস্ত কিছু কাজের মধ্যে এই কাজটা বেছে নিয়েছি কারণ আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। বর্তমান সমাজে চাকরি বা দুনিয়ার পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে আমরা যারা প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাস করি সেই সমস্ত মেয়েদের জন্য আজকে এই ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকবারই ভেবেছি ভিডিওটি শেয়ার করব না, তারপর ভেবেছি না, আমি যদি করতে পারি তাহলে আমার মতো অনেকেই কিন্তু উৎসাহ পাবে, তার কারণে ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, তোমাদের আজকের আমার এই ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মতো তোমরা কারা কারা এরকম ভাবো যে কিছু করতে চাই কিন্তু লোকে কি বলবে কি হবে এগুলো। আর এই ভিডিওটা আমি কিন্তু অনেক দিনই শ্যুট করেছি, তারপরেও ভাবছিলাম যে আমি এটা পোস্ট করব না। তারপরে অনেক ভাবনা চিন্তা করার পর আমি ভাবলাম তা আমার দেখা দেখি যদি কিছু মানুষের উপকার হয় তাহলে কেন করব না। তো অনেক ভাবনা চিন্তার পর ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার এই উদ্যোগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর এখান থেকে আমি কিন্তু নিজে স্বনির্ভর বর্তমানে, তবে তোমরাও কিন্তু আমার মতো স্বনির্ভর হতে পারো। খুব বেশি কঠিন কিন্তু আমার মনে হয় না। তাও যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি
তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। আর যদি অতিরিক্ত ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করো, যাতে আমার মতো অনেকেই এগিয়ে আসতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।